মাধব মাধব মাধব।
সবাই বলে না, কষ্ট করলেই কিন্তু কেষ্ট পাওয়া যায়। হ্যাঁ, কথাটা একদমই সত্যি। আজকে সেই কষ্টের ফল আমরা সবাই পেয়েছি। আমার স্বামী, আমার দেওর, এরা অনেক কষ্ট করেছে জীবনে, অনেক কষ্ট করেছে, কিন্তু তার সঙ্গে অনেক ত্যাগ স্বীকার করেছে। যেই ত্যাগের কোনো কথা মানে আমি তোমাদের কাছে বলতে গেলে আমার চোখে জল চলে আসে। আমার বিয়ের এই 11 বছর হয়েছে, কিন্তু আমি আমার স্বামীর সঙ্গে ঘর করতে পারিনি। আমার বিয়ের পর থেকেই আমার স্বামী বাইরে বাইরে করেই কাটিয়েছে। তার সঙ্গে আমার দেওর, আমার দেওরটা ছোট, আমার স্বামীর থেকে ছোট অনেকটাই। ও অনেকটাই কষ্ট করেছে জীবনে, অনেক কষ্ট করেছে। সেই কষ্টের ফল হয়তো ভগবান এরকমভাবে সুন্দরভাবে দিয়েছে আমাদেরকে। আজকে এতটা সুন্দর একটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করব, সত্যি আমার অনেক ভালো লাগছে। আজকে ছিল আমাদের ঘরের গৃহপ্রবেশ। হ্যাঁ, এই ঘরটা অনেক কষ্ট করে আস্তে আস্তে করে আমরা গড়ে তুলেছি। আর তার সঙ্গেও ছিল আমার দেওরের আজকে ভিত পুজো, যে হ্যাঁ ও নতুন কালকে থেকে ঘর শুরু করবে। অনেক খুশি, অনেক খুশি, অনেক মানে বলে বোঝাতে পারবো না আমরা কতটা খুশি। আর সবাই আমাদের বাড়িতে আজকে এসেছে, যাদেরকে আমরা ডেকেছি, আর সবাই খুব আশীর্বাদ করেছে আর অনেক ভালো বলেছে। সেই জন্য তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। জীবনে কী বলতো, অনেকটা বয়সটা যতটা না আমার, তার থেকে বেশি কষ্ট আর ত্যাগ করেছি। বিয়ের পর থেকেই না ত্যাগ করে করেই এইভাবে আগে বেড়েছি আমরা। না আমার স্বামী পেয়েছে সংসার, স্ত্রী সন্তানের ভালোবাসা, না আমি পেয়েছি আমার স্বামীর ভালোবাসা, না আমার সন্তান তার বাবা কী জিনিস সে বোঝে। আমার মতন অনেকেই আছে আমি জানি, তবু আমি আমার কথাটাই আমি শেয়ার করছি। আজকে খুব আনন্দ করে আমরা ঘরে উঠেছি। আর আমার স্বামী এই যে 4 বছর পরে বাড়িতে এসেছে, আমার দেওর 5 বছর পরে বাড়িতে এসেছে, আর সবাই আমরা একসঙ্গে ছিলাম। সবাই একসঙ্গে আজকের এই দিনটাকে খুব আনন্দ করেছি। আমার ননদও এসেছে। এইভাবে না সবাই মানে এদের ভাই বোনরা একসঙ্গে হয় না অনেক কয়েক বছর, কিন্তু দেখো ভগবানের কতটা মানে আমাদের উপর আশীর্বাদ ছিল যে সবাই আমরা একসঙ্গে উঠেছি। আর আজকের এই যে গৃহপ্রবেশ ছিল না, খুব ভালোভাবে হয়েছে আমাদের বাড়ির কাজটা। আর আমার দেওরের ভিত পুজোটাও খুব ভালোভাবে হয়েছে। আর এইখানে দেখো সবাই পুজোর পরে একটু সবাই মিলে নাম করছিলাম, ভগবানের কাছ থেকে আশীর্বাদ নিয়েছি, বড়দের কাছ থেকে আশীর্বাদ নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন ছিল, সেটাও খুব ভালোভাবে হয়েছে। সন্ধ্যার সময় আমরা আবার ঘরে হরিসভা দিয়েছিলাম, সেটাতেও খুব আনন্দ হয়েছে। তাই কিছুটা সময় তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তোমরা একটু জানিও আমাকে আমার এই ভিডিওটা কেমন লেগেছে, আর আমার খুশির মুহূর্তটা তোমরা কতটা খুশি পেয়েছো আমি জানি না। একটু আশীর্বাদ করো যাতে আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেটাও আমি চাইবো।